একজনে প্রশ্ন করেছেন, বর্তমানের প্রধান উপদেষ্টা, মানে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ড. ইউনুস সাহেব দেশে এসে প্রথমেই জাতির উদ্দেশ্যে বলেছেন, আপনাদেরকে আমার কথা শুনতে হবে, যদি কথা না শোনেন তাহলে বলে দেন আমি ফেরত চলে যাই। তিনি এ কথা বলার কারণ, জনগণ যদি তার কথা না শুনে তাহলে তিনি কোনো কিছুই পরিবর্তন করতে পারবেন না। এখন আমার প্রশ্ন, একজন প্রশ্ন করেছেন যে আমাদের দেশের মানুষ ওনাকে শ্রদ্ধা করে কিন্তু কথা শুনবে কিনা, আনুগত্য করবে কিনা, আপনার কি মনে হয়? দেখেন, আল্লাহ দেওয়া কর্মসূচির প্রথমটাই হচ্ছে ঐক্য। প্রথমটা হচ্ছে কি? কোরআনে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ঐক্য, ঐক্য মানে একটা জাতি, যেটাকে বলা হয়েছে উম্মাহ, জাতি। কোরআনে আছে কিন্তু কথাটা। ঐক্যের পরেই যে কথাটা আছে সেটা হলো কথা শোনা। কোরআনে কিন্তু বহু আয়াত আছে এরকম, সামি'না ওয়া তা'না, যেটা আমরা বলি ইসমা আসমা ওয়া আত্তাবিউ। শোনার পরে হচ্ছে আনুগত্য করা। তাহলে শোনা এবং আনুগত্য দুটো কিন্তু একেবারে আল্লাহ দেওয়া কর্মসূচির দুটি শর্ত। আমাদের হিজবুত তওহীদ আন্দোলনের যে কর্মসূচি, ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত এবং জানমাল দিয়ে জিহাদ। এই যে তো কথা শোনা, এটা একেবারে আল্লাহ দেওয়া শর্তের একেবারে অন্যতম শর্ত, কথা শোনা। যদি কথা না শুনে কোনো কিছুই পরিবর্তন হবে না। এখন প্রশ্নকর্তা আমাকে প্রশ্ন করেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা উনি একজন সুপরিচিত ব্যক্তিত্ব, ভালো কথা, সবাই ওনাকে একজন শিক্ষাবিদ হিসেবে সম্মান করেন, ভালো কথা, কিন্তু উনি যে বললেন যে কথা শুনতে হবে, শুনবে কি না, এখানেই আমাদের প্রশ্ন। কথা শোনার জন্য একটা আদর্শ লাগবে। কি লাগবে? আমাদের জনগণ তো নানান আদর্শে বিভক্ত, হাজার হাজার দল, এক এক দলের এক এক মত, এক এক নেতা, এক এক কর্মসূচি। আমাদের ধর্মীয় অঙ্গনে নানান ফেরকা, এক এক ফেরকার এক এক। আমাদের রাজনৈতিকভাবে শত শত ফেরকায় আমরা বিভক্ত। যেমন পীরের মুরিদরা পীরের কথা শোনে, যেমন রাজনৈতিক দলের নেতা কর্মীরা রাজনৈতিক দলের নেতার কথাই শোনে। আমি উদাহরণ দিচ্ছি, ধর্মীয় দলের কর্মীরা ধর্মীয় দলের কথাই শোনে। ওদের আবার একটা আন্তর্জাতিক লিঙ্ক আছে, আদর্শ আছে, এদের একটা প্রভাব সৃষ্টি করার মতো বলয় আছে, যেটা আপনারা সবাই জানেন এগুলি। তো এখন এত কিছু, এত ফেরকা, এত দল, রাজনীতি, এত কিছুর মধ্যে এই যে ছাত্র আন্দোলন করলো, তারা একটা দাবিতে সবাই ঐক্যবদ্ধ থাকলো, আবার শুনলাম কয়েকদিন পরে তারা আলাদা আলাদা হয়ে গেল।
তো এটাই হলো বিরাট প্রশ্ন, কথা শুনবে কিনা। কথা শোনার জন্য একটা কমন আদর্শ দরকার ছিল। সেই আদর্শ দ্বারা যতক্ষণ না জাতি পরিচালিত হবে ততক্ষণ জাতিকে কথা শোনানো মুশকিল আছে। আমরা আশা করতে পারি, আশাবাদী, আশাবাদী মানুষ তো শান্তি চায়, মানুষ প্রগতি চায়, মানুষ দুবেলা দুমুঠো খেতে চায়, পেট ভরে খেতে চায়, আর আমি ঘুমাতে চাই। এটা মানুষ চায়, মানুষের একটা চিরন্তন বৈশিষ্ট্য, মানুষ চাইবে। চাইলে তো কেবল হবে না, আশঙ্কা আছে যে কথা শোনার বেলায়, কারণ শত শত রকমের আদর্শ, এখানে বাম আদর্শ আছে, ওনাদের একটা আদর্শ, এখানে ডানপন্থী ধর্মীয় দলগুলি আদর্শ আছে, তাদের আদর্শ, এখানে যারা সেকুলার রাজনীতি করে তাদের একটা আদর্শ আছে আলাদা, যারা গণতান্ত্রিক তারা আবার আদর্শ আছে আলাদা, এখানে চীনাপন্থী আছে, ভারতপন্থী আছে, আমেরিকানপন্থী আছে, বিভিন্ন পীরের মুরিদ আছে, আবার বিভিন্ন উগ্রবাদী দল আছে। তো কাজেই এখানে আসলে কে কাকে কথা শোনাবে? হ্যাঁ, কথা শুনবে যদি আল্লাহ দেওয়া দ্বীনুল হকের আদর্শের উপরে সবাইকে সবাইকে অন্তত একটা কথার উপরে আসতে হবে। এখানে রাস্তা কিন্তু দুইটা, ডাইন বাম। ইসলামের ভাষায় বলতে পারি হেদায়া দালালা, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়। সবাই যদি ডান দিকে উঠে, মানে সত্যের পথে উঠে, ন্যায়ের পক্ষে, যেটা চিরন্তন সত্য হক সনাতন ন্যায়, আল্লাহ যেটা বলেছেন সেটা, এইটা যদি উঠতে পারে সবাই অন্যায় থেকে এসে, এবার যে অন্যায় যে করুক, সে যে দল হোক, মত হোক, ধর্ম হোক, যে পীরের মুরিদ হোক, দেখবো না অন্যায়কারী, তাকে আইনের আওতা আনা হবে। এই এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যদি একটা জাতিসত্তা আমরা তুলতে পারি, তবে আমার মনে হয় কথা শুনবে, তা না হলে কথা শোনার কোনো লক্ষণ নাই, কথা শোনার কোনো লক্ষণ নাই। কথা শুনবে না তো, উনি বলবেন এক কথা, আরেক দল বলবেন আরেক কথা। তো তবুও আমরা আশা করি শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে শুধুমাত্র শক্তি প্রয়োগ দেওয়া হয় না, কেবল কেবল সেনাবাহিনী দৌড়ে এসে, র্যাব দৌড়ে এসে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে দিবে, এই আশা বাতুলতা। জনগণকে শান্তি রক্ষা করতে হবে, জনগণের দায়িত্ব সেটা। তো এই হচ্ছে আমার কথা। যিনি প্রশ্ন করেছেন আপনাকে ধন্যবাদ, প্রশ্নকর্তাকে, যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বলেছেন যে আমার কথা শুনতে হবে। এখন আপনার কি মনে হয় কথা শুনবে কিনা? হ্যাঁ, যদি শর্ত আছে, যদি সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে একটা আদর্শ ধারণ করে প্রত্যেকের ভেতরে, তবে কথা শোনার সম্ভাবনা রয়েছে। না হলে কিন্তু আমার সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে। কথা যদি নাই শুনে, একটা শোনেন, একটা জাতির একজন কর্ণধার লাগে, নাহলে জাতি হয় না। একটা পরিবারের একজন কর্তা, পরিবারের অন্য সদস্যদের কর্তার কথা না শুনে ওই পরিবারে শান্তি হয় না। একটা রাষ্ট্রের একজন পরিচালক কথা না শুনলে শান্তি হয় না। এটা প্রাকৃতিক, এটা আল্লাহর দেওয়া নীতি। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য, আনুগত্য কথাটা বলা হয়েছে, এতায়া করা, কমান্ড মানা, হুকুম শোনা। দেখেন, আল্লাহ, রাসূল, আমির, উলিল আমর মানে হলো অথরিটি, কর্তৃপক্ষ।
আমির কোন আমির? যিনি আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়াকে পরিচালিত করবেন, সমাজ পরিচালিত করবেন, তার কথা শুনতেই হবে, তাদের ফরজ, বাধ্যতামূলক, ফরজে আইন। এই জন্যে আমি বলি, কথা শোনার শর্ত হচ্ছে পুরো জনগণের ভিতরে একটা সঠিক আদর্শের চেতনা, একটা প্রেরণা দিতে হবে, তবে আশা করা যায় কথা শুনবে। কথা শোনা নয় কেবল, জান দিবে মানুষ।